আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে ভাই শুক্রবার, আমার ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নাই, বাংলাদেশে কারোর সাথে কোনো যোগাযোগ নাই, নেট বন্ধ। তো আমার যারা প্রবাসী ভাই আছেন ভাই, আল্লাহর রস্তে ভাই, এখন আজকে 2-3 দিন ধরে আমরা শুধু নমুনা দেখতেছি ভাই, কিছু করার মতো সামর্থ্য আমরা নাই ভাই। রেমিটেন্স বন্ধ করা ছাড়া কোনো সামর্থ্য ভাই আমরা নাই, ঠিক আছে নি ভাই? অন ফেসবুকে ঢুকমু ভাই, একটা ছবি দেখতে গেলে ভাই চোখো পানি গেলা ভাই, পারতেছি না ভাই কোনো জিনিস নিতে। তো ভাই শুক্রবার ভাই আজকে ডিউটি যাওয়ার মতো মন মানসিকতা নাই ভাই, ডিউটি চলতেছে, আমরা রুমে বসে রয়েছি ভাই, আমিও রুমে এসে বসে রয়েছি, আমার লগে যা বাঙালি আছে এরাও রুমে এসে বসে রয়েছে ভাই, ডিউটির কোনো মন মানসিকতা নাই ভাই। তো যারা দেশের বড় ভাইরা আছেন, যা বাংলাদেশের সেনাবাহিনী যারা আছেন ভাই, আল্লাহর হস্তে একটু সেনাবাহিনী প্রধানের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। আল্লাহর হস্তে সবাই একটু সেনাবাহিনীর প্রধানের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, যদি সম্ভব হয়। ওনারে বলেন যে আমাদের ছাত্র ভাইদেরকে হেফাজত করার লাগে ওনাদের কত টাকা লাগবো, আমরা প্রবাসী ভাইরা দিব। যেহেতু দেখতেছি হেরা কোনো দিক দিয়ে যাইতেছে না, হেরা সেনাবাহিনী এই মুহূর্তে কোনো দিকে দেখতেছে না, পুলিশে যেমনি মন চাইছে তেমনি গুলি করতেছে ভাই। এই মুহূর্তে আপনাদের কাছে অনুরোধ ভাই, যারা সেনাবাহিনী প্রধান যারা আছেন বা যারা সেনাবাহিনী চাকরি করেন ভাই, যারা আমার ভিডিও দেখেন ভাই, অনুগ্রহ করে দয়া করে ভাই আপনারা একটু সেনাপ্রধানের সাথে যোগাযোগ করেন ভাই। সেনাপ্রধানরে বলেন প্রবাসী ভাইদের সাথে যোগাযোগ করতে ভাই, যত টাকা লাগে ভাই প্রবাসী ভাইদের সাথে যোগাযোগ করেন, আমরা দিমু, আমরা ভাইদের হেফাজত করেন ভাই। ভাই আমাদের চোখে দেখতে পারতেছি না, আমরা ভাই তেমনি গুলি খাইতেছে ভাই, এটা সম্ভব না দেখার মতো ভাই। আমরা প্রবাসী যারা ভাই আছি ভাই, তারাও চেষ্টা করেন বা সেনাপ্রধানের সাথে যোগাযোগ করতে। যেহেতু আমাদের দেশে সেনাবাহিনী হেরা বাইরের দেশে যায়, যুদ্ধের লেগে বাইরের দেশে যায়, বিভিন্ন ক্যাম্পে যায়, বিভিন্ন মিশনে যায়। তো ভাই এবার প্রবাসীরা ভাই কিছু করার মতো পারতেছে না, রেমিটেন্স বন্ধ করে দিব, বাস এতটুকু পারবো আমরা ভাই, এর বেশি কিছু পারতেছি না ভাই। তো আমাদের কাছে একটা উপায় আছে ভাই, সেনাবাহিনীর সাথে যোগাযোগ করি আমরা ভাই, সেনাবাহিনী প্রধানের সাথে যোগাযোগ করি, ওনার সাথে কথা বলি, ওনাদেরকে ভাই চুক্তিতে আসেন। ঘুষ বলতে কি, এটা ঘুষ না, ঘুষ দিতে হলে ঘুষ দিমু ভাই, কোনো সমস্যা নাই। এবার এখন ভাই আর সহ্য হইতেছে না ভাই, মনের ভিতরে ভাই যে বলবো আপনাদেরকে ভাই, এই অবস্থাটা নাই ভাই আমাদের। ভাই ফেসবুক ঢুকতেছি না ভাই, কোনোখানে ঢুকতেছি না ভাই, বুঝাইতে পারতেছি না ভাই যে কি পরিস্থিতি যারা প্রবাসে আছি ভাই। আল্লাহর দোহাই লাগে ভাই, সেনাবাহিনী যারা আছেন ভাই, আল্লাহর দোহাই লাগে ভাই, আপনারা সেনাপ্রধানের সাথে যোগাযোগ করেন ভাই, যোগাযোগ করা প্রবাসী ভাইদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করেন। যোগাযোগ করে ভাই আল্লাহর রস্তে ভাই কত টাকা আপনাদের লাগে ভাই, আপনারা আমাদেরকে বলেন ভাই, আমাদের দ্বারা প্রবাসীদের দ্বারা যতটুকু সম্ভব আপনাদেরকে দিমু ভাই। আপনারা আমাদের চুক্তিতে আসেন ভাই, আপনারা আমার ভাইদের হেফাজত করবেন, আমাদের বোনদের হেফাজত করবেন ভাই, চুক্তিতে আসেন ভাই।
আর পারতেছি না ভাই নিতে ভাই জিনিসটি ভাই। আমরা কেমনে বলবো আপনাদেরকে ভাই, আমরা প্রবাসী ভাই, আমরা কি করবো ভাই, কিছু বুঝতেছি না ভাই। আমাদের শেষ ভরসা আপনারা ভাই। আল্লাহর রস্তে ভাই, যারা আমার ভিডিওটা দেখেন অনুগ্রহ করে আল্লাহর রস্তে, আল্লাহর দোহাই লাগে ভাই, একটু ভিডিওটা সেনা প্রধানের কাছে যদি পারেন কেউ পৌঁছান, যদি কেউ চেষ্টা করেন ভাই পারবেন ভাই, আমরা জানি ভাই, আমরা বাংলাদেশি মানুষ ভাই, আপনারা পারবেন ভাই। আমরা প্রবাসীতে কিচ্ছু করতে পারতেছি না ভাই। সেনা প্রধানের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করে দেন ভাই আমাদের। আসসালামু আলাইকুম।